Hi everyone, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজ একটা নতুন ভিডিও নিয়ে আবার এসে গেছি। দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে পাপাকে যেরকম ফর্মুলা খাওয়াই সেরকম খাইয়ে নিলাম। তারপরে আমি তো আগেই উঠে গেছিলাম, উঠে ব্রাশ টাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে, তো চুল টুল এখনও এলোমেলো, কিছুই আঁচড়ানো হয়নি। আর এখন বসিয়েছিলাম জল, পাপার জন্য জল শেষ হয়ে গেছে, সেটাকে ভালো করে যেমন 20 মিনিট ফোটায়, ফুটিয়ে নিয়ে তারপর ছাঁকবো। ফোটানো হয়ে গেছে, এবারে বোতলটা ধুয়ে এই যে বন্ধ করে দিলাম। 20 মিনিট হয়ে গেছে, ওকে খাইয়েও নিলাম। এখন ওই ছেঁকে নেবো আর কি, কারণ পাপাকে মানে এখনও 2-2.5 বছর অবধি ডাক্তারকে জিজ্ঞেস করলাম, তো বললেন যে এখনও ছেঁকেই খাওয়াতে। মানে আমাদের পিউরিফায়ার জল, কিন্তু তাও আমি ছেঁকেই খাওয়াই, কারণ যেহেতু ওর একটু পেটের প্রবলেম হয় মাঝে সাঝে। আর এখন দেখো সকাল সকাল সমস্ত লেবু ওর, তারপরে আমাদের যা রান্না বান্না হবে, যেহেতু ইভিনিং আছে তাড়াতাড়ি আমাকে কাজ সারতে হবে, তো ওগুলো বার করে মানে কাটাকুটির জন্য মাকে দিয়ে দিয়েছি। তারপর রান্নাটা বসাবো। এদিকে দেখো বোতলটা ধুয়ে টুয়ে নিয়ে গরম জলে স্টেরিলাইজ করে নিয়েছি। এদিকে দেখো বোতলে সমস্ত বোতলগুলো ধুয়ে নিলাম, ধুয়ে জলটাকে ভালো করে ছেঁকে নিলাম। তিনটে তিন বোতলে রাখি। স্টিলের যে লম্বা বোতলটা, ওটা ও ঠান্ডা হয়ে গেলে জল হিসাবেই খায়। আর এখন কি বলো তো, সকালবেলাটা না শুয়ে থাকলে দেখেছি কাজ এগোতে চায় না, আর ও যেহেতু ঘুমায় সেইটুকুনির মধ্যে আমাকে সমস্ত কাজ সেরে নিতে হয়। চলো টাটা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।